আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে থেকে চাইলেই কিন্তু ঘরেই বানিয়ে ফেলতে পারেন এরকম পারফেক্ট একটি মিটবক্স রেসিপি। তো সেজন্য যা করতে হবে, আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইনশাল্লাহ এই ভিডিও দেখার পরে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট মিটবক্স রেসিপি। সো আমি বেশ কিছু বাড়তি ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছিলাম, আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, যেমন নাগেট, চিকেন বল, সসেস। যদিও রেস্টুরেন্টে মিটের চেয়ে বা মাংসের চেয়ে সসেস এবং আলুর পরিমাণই বেশি থাকে, আর আমি সেজন্য সসেস, নাগেট এবং চিকেন বলটা বাড়তি অ্যাড করেছিলাম জাস্ট টেস্টের জন্য এবং খেতে ভালো লাগবে তাই। আর এগুলো আমার বাসায় ম্যাক্সিমাম টাইম অ্যাভেলেবেল থাকে, যেহেতু ব্যাচেলার মোস্ট অফ the টাইমই ওরকমভাবে রান্নার সুযোগ হয় না, তাই যে কোনো টাইমে ঝটপট ভেজে খেয়ে নিলেই নাস্তার বা ডিনার হয়ে যায়। সেজন্য ম্যাক্সিমাম টাইমই আমি ট্রাই করি ফ্রিজে এগুলো রেখে দেওয়ার জন্য। সো মেন যে রান্না, আমি চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইটা নিজে তৈরি করে নিয়েছিলাম। চিকেন ফ্রাইটা কীভাবে তৈরি করতে হবে সেটা হচ্ছে মুখ্য বিষয়। সো চিকেন ফ্রাইয়ের জন্য বোনলেস মাংসের দরকার, বাট আনফর্চুনেটলি আমার কাছে কোনো সিনার পিস বা চিকেনের সিনার পিস ছিল না। সো লেগ পিস ছিল কয়েকটা। সো সেখান থেকে আমি বেশ কিছুটা সলিড মাংস বের করে নিই আর চিকন চিকন করে কেটে, ছোট ছোট করে কেটে আমি sauces sorry soya sauce, chilli sauce, বেশ কিছুটা লবণ এবং নর্মাল টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মিক্স করে প্রায় আধা ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তারপরে ওটা বের করে আমি একটা ডিম এবং বেশ কিছুটা ময়দা, লবণ এবং হালকা মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে ওগুলো তৈরি করে রাখি। এটা হচ্ছে আপনার চিকেনের যে ক্রিসপিনেসটা, ওটা তৈরি করার জন্য। সো চিকেনটাকে প্রথমে ডিমের ভিতরে খুবই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে যে ময়দাটা আমি তৈরি করেছি ওই ময়দার ভিতরে ওই চিকেনটা আবার মাখাতে হবে। ভালোভাবে মাখানো হলে বাড়তি যে ময়দা থাকে ওটা হাত দিয়ে হালকা ঝাড়া দিলে দেখবেন বাড়তি যে ময়দা থাকে ওটা চলে যাবে বা পড়ে যাবে। তারপরে আবার ডিমের ভিতরে মাখিয়ে সেম আবারও ময়দার ভিতরে সুন্দরভাবে মাখিয়ে ময়দাটা ঝাড়া দিয়ে ফেলে, বাড়তি যে ময়দাটা থাকে ঝাড়া দিয়ে ফেলে ডুবন্ত তেলে ছেড়ে দিলে আস্তে আস্তে দেখবেন তৈরি হয়ে গেছে আপনার পারফেক্ট চিকেন ফ্রাই। আর এটা কিন্তু খেতে খুবই খুবই সুস্বাদু।
এবং এর ক্রিসপিনেসটা অনেক অনেক ভালো হয়েছিল বা ভালো হবে। আর এটার জন্য যা করতে হবে, সুন্দরভাবে এই চিকেনের কোটিংটা করতে হবে। বেশ কিছু ডিম এবং ভালোভাবে ময়দাটা যদি ভালোভাবে আপনারা মাখাতে পারেন তাহলে পারফেক্ট চিকেন ফ্রাই রেসিপি বানানো সম্ভব। সো এরপর আমি প্রায় তিনটার মতন আলু নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। আলুগুলো সুন্দরভাবে ছিলে লম্বাটে করে কেটে নিয়েছিলাম। তারপরে প্রায় তিন চার মিনিটের মতন আমি গরম পানিতে ওটা সেদ্ধ করে নিই। মনে রাখবেন, বেশি সেদ্ধ করলে কিন্তু আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা পারফেক্ট হবে না, আপনার ক্রিসপিনেসটা হবে না। আর পসিবল হলে যতটুকু সম্ভব একটু চিকেন করে এই পটেটোগুলো বা আলুগুলো কাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার পারফেক্ট ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। তো তারপর আমি বেশ কিছুটা মেয়োনিজ তৈরি করে নিই। আর মেয়োনিজের রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। তো যেহেতু এই ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাবে, তো সেজন্য এই ভিডিওতে আমি আর মেয়োনিজের ফুল ভিডিওটা শেয়ার করলাম না। সো মেয়োনিজ তৈরি হয়ে যাওয়ার পরে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট যেগুলো আছে, nugget, chicken ball, sausage, chicken fry, French fry, সবগুলো সুন্দরভাবে কেটে ছোট ছোট করে কিউব করে কেটে আমি একটা বাটিতে রাখতেছিলাম। রেখে ওগুলো ভাবে সুন্দরভাবে মিক্স করে যে মেয়োনিজটা তৈরি করেছি মেয়োনিজের সাথে সুন্দরভাবে মাখিয়ে পরিবেশন করে নিলেই তৈরি আমাদের আমাদের আজকের মিটবক্স রেসিপি। সো আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের বাড়িতে অবশ্যই একদিন বানানোর ট্রাই করবেন মিটবক্স রেসিপি। ইনশাআল্লাহ রেস্টুরেন্টে থেকে খেতে হাজার গুণে ভালো হবে। সো অবশ্যই সাথে থাকবেন আর পাশে থেকে উৎসাহ দিলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।